2900 টাকা, 3000 টাকা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর দামি মাছ,
কত টাকা বিক্রি হচ্ছে।
3000,
কাজলী মাছ ও চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। যারা মাছ দেখার ইচ্ছুক অবশ্যই ভিডিওটা না টেনে দেখেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেখতে থাকুন।
দামি মাছ সবচাইতে এই নিলামে কত টাকায় বিক্রি হয় দেখুন।
2500 টাকা, 2600 টাকা, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 2900 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3200, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600,
দেখেন 3600 টাকা ডাক করছে, দেখি কত টাকা বিক্রি হয়।
3600, 4000, 4000 নেবে, 4200 টাকা, 4200, 4200 টাকা,
পদ্মা নদীর সবচাইতে দামি মাছ দেখতে পারতাছেন কাজুলি মাছ।
4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4500 টাকা, 4200, 4200 টাকা, 4200। খরা
দেখেন 4200 টাকা বিক্রি হয়ে গেল। আর এই ঝাঁকা কত টাকা বিক্রি হয় দেখাচ্ছি আপনাদের।
যে হেনি আবার পরে ক্যাশ ক্যাশ করবেন, এই যে মিলে কত 2700 টাকা, 1700,
1700 টাকা শুরু হলো, দেখি কত টাকা নিলামে বিক্রি হচ্ছে।
2000, 2000 টাকা,
অবশ্যই যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন আর দেখতে থাকুন মাছের দাম কিরম যাচ্ছে।
2400, 2400 2 300, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 26, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700,
এখানে কাজলি মাছ, পোয়া মাছ, ঘাইরা মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে, তাপসী মাছ রয়েছে।
2600,
দেখেন 2600 টাকা বিক্রি হলো। দেখি চিংড়ি মাছ, পদ্মা নদীর বেলে মাছ কত টাকা বিক্রি হচ্ছে।
2000, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 250 টাকা, 250, 2900 টাকা,
দেখেন 2200 টাকা থেকে 2800 টাকা দাম উঠছে। দেখেন 3000 পর্যন্ত 3200 টাকা উঠছে, 3300 উঠছে।
3300 টাকা, 3300, 3400 টাকা, 3400,
নিলামে কিভাবে বিক্রয় হচ্ছে দেখুন সরাসরি।
3400 টাকা, 3700,
পাইকারি মাছের আড়ত, মৈনট ঘাট, মিনি কক্সবাজার।
3600 টাকা, 3600, 3600 রাখি, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3800 টাকা, 3800, 100 টাকা, 3800, 3800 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 টাকা।
3800 টাকা। 3800 টাকা বিক্রি, 3600 টাকা বিক্রি হয়ে গেল।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 2100 লন হাসান ভাই।
2100 টাকা বিক্রি হয়ে গেল পদ্মা নদীর।
কতক্ষণ? কত? পাকা 800, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পা 1250, পা 1250, পা 1250 রুবেল, ওই মাছটা পাকা 1250, এই যে দিকসা, পাকা 1300, পাকা 1300, পা 1350, পা 1350, পা 1350, 1350, 1350, 1350, পাকা 1350, ওই মাছটা।
পদ্মা নদীর চিংড়ি মাছ।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 200 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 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 17 টাকা, 2700।
2700 টাকা বিক্রি হলো।
3500, 35, 35, 35, 36 কিরা, 36, 36, 3700 কিরা, 3700, 3700, 3700, 3800, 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 41, 41,
পদ্মা নদীর চিংড়ি মাছ দেখতেছেন, পোয়া মাছ রয়েছে। 1500 টাকা বিক্রি হলো।